Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো কথা হচ্ছে, যারা কিনা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশন অন করবে, লাইক করবে, কমেন্টস করবে এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবে বন্ধু বান্ধব ফ্রেন্ডসের মধ্যে। তো কথা হচ্ছে, মৌমিতা টাইম স্টোরি বলে আমার একটা নিউ চ্যানেল ওপেন হয়েছে, যেটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে চেক আউট করতে পারো। ওখানে ব্লগ থাকবে, ওখানে গেলেই তোমরা বুঝতে পারবে কি থাকবে না থাকবে। তো এই ভিডিওটা আমি প্রদীপবাবু দিদি মিলিকে নিয়ে কিছু কথা বলতে এসেছি। আজকে ঢেপসিতার একটা ভিডিও দেখলাম, সেইখানটায় কিছু কিছু বক্তব্য রেখেছে এবং সেটা নিয়েই আমি কিছু আলোচনা করতে চাই। তো চলো শুরু করে দিই। কথা হচ্ছে, আমরা হচ্ছে চন্দননগরে থাকি। এবার আমার একটা ফ্ল্যাট কেনা হয়েছে, সেটা হচ্ছে নিউ ব্যারাকপুরে। তো এবার ফ্ল্যাট কেনা হয়েছে, এবার <clears throat> কথা হচ্ছে যখন আমরা ফ্ল্যাট দেখতে যেতাম তখনই না আমাদের বিরক্ত লাগতো এই চন্দননগর টু ওই দিকে। শুধু যে আমরা নিউ ব্যারাকপুরে কিন্তু ফ্ল্যাট দেখেছিলাম সেটা কিন্তু নয়, মধ্যমগ্রাম, ঠিক আছে, কত জায়গায় জমি টমি দেখেছিলাম, তখনই বিরক্ত লাগতো। তাও কিন্তু আমাদের থাকার একটা জায়গা ছিল যে নিউ ব্যারাকপুরে, ঠিক আছে রাত হয়ে গেলে আমরা থেকে যাব। তো যাই হোক, সেই থেকে থেকে আমাদের একটা ফ্ল্যাট কেনা হলো এবং সেখানে যখন New Barrackpore, sorry Chandannagar to New Barrackpore আমরা যেতাম এবং ওখানে গৃহপ্রবেশ হয়েছিল, তখন কিন্তু খুব একটু সমস্যা হয়েছিল। সেটা কি? সেটা হচ্ছে বাসনপত্র ঠাকুরের এই সেই অ্যারেঞ্জমেন্ট করতেও একটু সমস্যা হয়েছিল, ঠিক আছে। দেখো, যেটা আমাদের এই চত্বরে, মানে আমি যেখানে থাকি, আমি যেখানে বসবাস করি, সেটাতে যতটা ভালো হবে সেটা কিন্তু ওখানে ভালো হবে না। সেই জন্য ওখানে ফ্ল্যাটে আমি পরপর 3 বছর গণপতি উৎসব রেখেও তারপরে কিন্তু সেই পুজোটাকে আমার এখানে নিয়ে আসলাম। এইটা গেল আমার কথা। এইবার আসি মিলিদির কথা। মিলিদির ছেলের পইতে হবে। এবার ঢেপসিতার কথা অনুযায়ী মিলিদি প্রচুর বড় করে সব পার্টি অ্যারেঞ্জ করে, একেবারেই সঠিক। কিন্তু এখানে আমাদের পয়সা থাকলেই কিন্তু হয় না। মিলিদি কিন্তু তার একটা শিক্ষার পরিচয় দিয়েছে। দেখো, যে মিলিদি এমন একজন মানুষ, সে হচ্ছে একটা মানে জল বলতে পারো, তরল জল যেই পাত্রে রাখবে সেই পাত্রের আকার ধারণ করবে। এই হচ্ছে আমাদের মিলিদি। কারণ সে জানে যে ওখানে হাই সোসাইটিতে একরকম চলে, সেই হাই সোসাইটি যদি ওখানে ক্রিয়েট করতে চায়, তাহলে কিন্তু মিডল ক্লাস মানুষদের একটু অস্বস্তি বোধ হয়। হয় কি না দর্শক বন্ধুরা? যখন ধরুন আপনার বাড়ির কোনো পরিচালিকাকে আপনার কোনো পার্টি হাউস পার্টিতে ডাকবেন, তখন কিন্তু সে এসে একটু ইতস্তত বোধ করে। তখন আপনি যদি তাকে ফিল করান যে না, এটা তোমার পার্টি, তুমি এখানে সমানভাবে এনজয় করবে, সেই গুরুত্বটা যদি সে পায়, সে কিন্তু তখন ঠিক আছে, নর্মাল। আর যদি সেই গুরুত্বটা না পায়, সে কিন্তু সিথিয়ে থাকে। যেরকমটা আমরা কোনো বড় লোক হাই সোসাইটিতে পার্টিতে গিয়ে আমরা দেখি না যে ওদের মানে চলন বলতি কীরকম, চলতি কীরকম, এই সমস্তগুলো আমরা করি না। হ্যাঁ, যেরকম দেখো, আমি আমার কথাই বলছি, আগে আমি বুফে খেতে পারতাম না দর্শক বন্ধুরা, কাঁটা চামচ বা চামচ দিয়ে আমি খেতে পারতাম না, আমার খুব সমস্যা হতো। তো ওই কোনো বুফে গিয়ে বা কোনো বড় লোক বাড়ির কারোর বাড়ির অনুষ্ঠান মানেই বুফে করতো অনেকে, তো সেক্ষেত্রে আমার কিন্তু খুব সমস্যা হতো দর্শক বন্ধুরা। এখন তারপরে আমি খাওয়া শিখলাম যে এইভাবে আমাকে খেতে হবে, ধীরে ধীরে শিখতে শিখতে এখন কিন্তু হয়ে গেছি। কিন্তু তবুও একটা হাই সোসাইটিতে গেলে আমার কীরকম কি অস্বস্তি হয়, ধরো কেউ ইংলিশে কথা বলছে, আমি যে পাচ্ছি না তার সাথে কথা বলতে, সেটাই একটু খারাপ লাগে। তাছাড়া ড্রেসপত্রের ব্যাপার তো থাকেই, কি দর্শক বন্ধুরা, থাকে কি না, তাই না? এইবার কথা হচ্ছে মিলিদি, তোমরা জানো যে মিলিদির সাথে কি হয়েছে। ছোটবেলা থেকেই তার মা বাবা তার কোনো দায়িত্ব নেয়নি, ভরণ পোষণ কি, তার মানে গড়ে ওঠার কোনো দায়িত্ব মানে সেই বাচ্চাটিকে দেয়া হয়নি, ঠিক আছে? তাকে খেতে দেয়া হতো না, মেয়ে সন্তান বলে অবজ্ঞা করতো, গায়ের রং চাপা বলে, ঠিক আছে? তার দিদা মাসিরা এসে তাকে নিয়ে গেছে, নিয়ে বড় করেছে। তারপরেও বড় হয়ে যাওয়ার পরেও তার মনে পড়েনি যে তার মেয়েকে আনতে হবে গ্রামে। কখনো কিন্তু তারা সবসময় দায়িত্ব এড়িয়ে গেছে, কিন্তু ছেলের বেলায় কিন্তু সেই দায়িত্বটা এড়ায়নি দর্শক বন্ধুরা। ছেলের বেলায় কিন্তু তারা না, নিজের বাড়িতেই রেখেছে, ছেলের বেলায় কিন্তু তারা ওখানটায় রাখিনি। কি বোঝাতে পারলাম দর্শক বন্ধুরা আমি কি বলতে চাইছি? আমি জানি আপনারা খুব বুদ্ধিমান, আপনারা বুঝতে পারছেন সমস্তটা। তো বিশরপাড়া নিউ ব্যারাকপুর একদম পাশাপাশি, নিউ ব্যারাকপুরের পরেই বিশরপাড়া কোদালিয়া। তো ওখানটায় হচ্ছে মিলিদির মানে মামার বাড়ি, মাসির বাড়ি। হ্যাঁ, ওটা মাইকেল নগর দিয়েও যাওয়া যায়। কিন্তু কথা হচ্ছে যে ওখানে যে লজটা, ওটা একদম মিলিদির মানে মাসির বাড়ি থেকে একেবারেই কিন্তু কাছে, মানে একটা মাঠের মধ্যে একটা ক্লাব, এই মানে ওটা অর্গানাইজ করে, ওটা আমিও চিনি, ঠিক আছে। কিন্তু ওইখানে মাইকেল নগরে দর্শক বন্ধুরা, ওখানে কিন্তু তোমাদের যে কোনো লজ ভাড়া কিন্তু একটু বেশ কস্টলি হয়, যেটা নিউ ব্যারাকপুরের থেকেও কিন্তু বেশি কস্টলি কিন্তু মাইকেল নগরে হয় দর্শক বন্ধুরা, কারণ ওটা মধ্যমগ্রাম পৌরসভার মধ্যে পড়ে যাচ্ছে। এই যে ঢেপসিতা বসেছে, এই কতটা কি জানে। আর ওই যে মানে বিয়ে বাড়িটা ভাড়া নিয়েছে ও, বা যে কোনো লজ ভাড়া নিয়েছে সেটা। এবার ও বলছে বড় কোনো জায়গায় বড় কেন কিছু করেনি, ওর কি পয়সার অভাব ছিল? একেবারেই নয়। ও ভিডিওতে এই কথাটা পরিষ্কার করে জানিয়েছে যে আমি চাইলে বড় কোনো জায়গায় কোনো ব্যাংককে এই কি ব্যানকুয়েটে আমি ভাড়া করে করতেই পারতাম, কিন্তু কথা হচ্ছে সেখানে এরা যেতে পারবে না। সত্যি তো মাসির বাড়ির আশেপাশে ওর পরিচিত সবাই, হ্যাঁ, তারা ফোন করতে হতো বারবার করে, কোথায় কোথায়, না হলে ধরো মাইকেলনগর থেকে আর কত দূর, কত দূর ভিআইপি, সেখানে কিন্তু বড় বড় ব্যানকুয়েট এগুলো আছে। এইবার কথা হচ্ছে সেই সব জায়গায় যে করবে, কিন্তু সেখানে করলে আত্মীয় স্বজনরা যাবে কি করে? সবার কি গাড়ি আছে? সবাই তো আমরা মধ্যবিত্ত। আজকে যদি আমাদেরও কোনো আত্মীয় স্বজনের অকেশন হতো, তখন কিন্তু আমাদেরও অসুবিধা হতো সেজে গুজে, যেটা কিনা কাছে করলে সুবিধা হয়, তখন কিন্তু আমাদেরও কোনো গাড়ি ভাড়া করে যেতে হতো কিংবা বাসে করে যেতে হতো। এত সেজে গুজে পাবলিক বাসে কি করে যাব? সমস্ত কিছু ভাববার বিষয় আছে। একটা ভিডিও করব, একটা মানুষকে ছোট করব বললেই সেটা ছোট করা হয় না, বুঝেছিস ঢেপসিতা? অনেক কিছু ব্যাপার আছে। আর অনুষ্ঠান বাড়িতে কি বলছে হাইফাই খাওয়ানো হয়নি, কি হাইফাই খাওয়াবে, কি হাইফাই খাওয়াবে, তাই না? যখন মিলিদি তার মাসির বাড়িতে আসে তখন কিন্তু সে মাছের ঝোল, কচু শাক, যেই রকম টাইপের, এগুলো কিন্তু একদম প্লেন, যেরকম মাসি খাওয়ায় সেরকমই খেতে ভালোবাসে, ঠিক আছে দর্শক বন্ধুরা। তারপরে ও একটা মামার মেয়ের কথা বলল। আচ্ছা, সেই মামার মেয়েটার ভুল কি? সেই মামার মেয়েটা যদি দুজনকেই হাতে রাখে তাহলে তো কোনো অসুবিধা নেই দর্শক বন্ধুরা। তার সাথে তার বাপের বাড়ির হয়েছে, এখানে এ হচ্ছে রিলেশনে পিসি হচ্ছে, ওই মামার মেয়েটার পিসি হচ্ছে, এদিকে হচ্ছে পিস্তত দিদি হচ্ছে। পিস্তত দিদি তো অবশ্যই আপন হবে, যে ছোটবেলা থেকে বড় হয়েছে ওই চত্বরে, সে আপন হবে না? তোমাদের কি মনে হয়? ছোটবেলা থেকে তার সাথে ওঠা বসা, সে অবশ্যই আপন হবে। তাই বলে পিসি পিসির ছেলেকেও আবার পিসির ছেলের বউকেও পর করতে পারছে না কি দর্শক বন্ধুরা? তাই তো ঠিক বোঝাতে পারলাম তো? আর এবার দেখো, এবার মিলিদি এসছে খুব শর্ট টাইমে, খুব শর্ট নোটিসে, যেটা হয় এসে ওই প্যান্ডেল, ওই এই ওই সেই হ্যানা ত্যানা এত খোঁজ করার মতন তার সময় ছিল না। ও ফোনে বলেছে, মাসিরা বলেছে নিশ্চিন্তে থাক, তুই টাকা দিয়ে দিবি হয়ে যাবে। ও যেটা করেছে, যেরকম ড্রেস সিলেকশন, সেটা হচ্ছে গোরাবাজারে পিয়ালি, খুব নাম করা একটা দোকান, ঠিক আছে, আরও প্রচুর গোরাবাজারে পিয়ালি তো প্রচুর পুরনো। যাই হোক, মাসিরা কিন্তু গোরাবাজারে কিন্তু আরও বড় বড় দোকান আছে নাম করা, কিন্তু যেহেতু মাসিরা ওই জায়গাটা বলেছে তো সেই জন্য যশোদা আছে গোরাবাজারে, আরও অনেক দোকান আছে। আমিও একটা সময় যেতাম গোরাবাজারে শপিং করতে। হ্যাঁ, পুরো ধর্মতলা কাইন্ড অফ ওরকমই লাগে ফিলটা। এখন আমাদের শ্রীরামপুরটা কাছে হয়ে গেছে বলে এখন আর গোরাবাজারে যাওয়া হয় না, তো আগে যেতাম। কিন্তু হ্যাঁ, এবার মাসি যেখানে সিলেক্ট করেছে, ও যদি চাইতো, ওর কিন্তু যার ইচ্ছে ছিল গড়িয়াহাটে। তারপরে ভাবলো যে বাড়ির কাছে এত সুন্দর জায়গা থাকতে আমি কেন যাব। ও কিন্তু গাড়ি ভাড়া করে মাসির বাড়ির সবাইকে নিয়ে কিন্তু বেরিয়েছে, ঠিক আছে। ও কিন্তু সেখানে মাসি মামা সবার কে যদি আজকে ও যদি গুরুত্ব পাত্তা না দিত, তাহলে মাসি মামা সব বাড়ির ছেলে মেয়েদের ড্রেসটা এক হলো কি করে? এইবার গেল কি ও শ্বশুরবাড়ির লোকের কথা। শ্বশুরবাড়ির মধ্যে শ্বশুর শাশুড়ি নেই। আর মিলিদি অনেকদিন আগেই বলেছিল, ওদের যেটা মিলিদিদের যেটা বাড়ি ছিল, মানে শ্বশুরবাড়ি ছিল, তো সেই জায়গাটা বাড়ি ভাগ ভাটোরা হয়ে ফ্ল্যাট ফ্ল্যাট এইসব হয়ে গেছে। তারা টাকা নিয়ে আলাদা জায়গায় জমি কিনে বাড়ি করেছে। তো সে বিয়ের পর থেকে দেখেনি যে খুব একটা ভালো রিলেশন, খুব একটা হেলদি বন্ডিং, ঠিক আছে। তো আর সে বাইরে থাকতো, সে থাকেও নি, ঠিক আছে। তারপরে কিছুদিন সে কাকার বাড়িতে গেছিলো, হয়তো নিমন্ত্রণ করেছিল, কিন্তু দর্শক বন্ধুরা, ব্যারাকপুর থেকে বিশরপাড়া আসলে আপনাদের দমদম হয়ে আসতে হবে ট্রেনে করে, তারপরে বিশরপাড়া। আর আপনারা জানেন সেই দিন যেই সময় মিলিদির ছেলের উপনয়নের অনুষ্ঠান হয়েছিল, সেই সময় মুষলধারে বৃষ্টি পড়েছিল, সেই কারণে নাও আসতে পারে, তাদের গাড়ি নেই, তারা খুবই মধ্যবিত্ত, খুবই সিম্পল। আর রইল গিয়ে বসিরহাটের মাসি, হ্যাঁ, বসিরহাটের মিলিদির মাসতুতো শাশুড়ি, তারাও হয়তো সেম ব্যাপার। অনেকেই তো হয় যে না দূর বাবা যাবো না অত দূর বাবা, ঠিক আছে, সেই করে হয়তো আসেনি। আপনারা কি ওর কথা, ও কি করে জাজমেন্টাল হয়ে যাচ্ছে যে নিমন্ত্রণ করেনি? হ্যাঁ, এইবার হচ্ছে ও যেহেতু প্রদীপের পিছন চাটে বলে ও এখন একে নিমন্ত্রণ করেনি ওকে, হ্যাঁ করবে কেন? একটা মানুষের রাগ থাকে যে সোশ্যাল মিডিয়ায় একটা পতিতাকে বসিয়ে নিজের বাড়ির মেয়েকে কেচ্ছা অপমান করায়, কিছু দালাল হায়ার করে, এরকম দেবসীতার মতন দালাল হায়ার করে এই ধরনের বক্তব্যগুলো পেশ করে দর্শক বন্ধুরা, সেখানে সে নিমন্ত্রণ করবে কি করে? আর এখানে তো একটা সমস্যা আছেই, এখানে সমস্যা আছে। প্রদীপবাবু যদি ধোয়া তুলসী পাতা হতো তাহলে ফ্যামিলির প্রবলেম ফ্যামিলিতে বসে মেটাতে পারতো দর্শক বন্ধুরা, সেটা সোশ্যাল মিডিয়া আনতো না। চ্যানেল খুলেছে তাদের তো হয়েছে, চ্যানেল তো দাঁড়িয়েছে। দর্শক বন্ধুরা, প্রদীপ বাবু সব সময় একটা ইয়ে মানুষ, ঠিক আছে, কি বলবো, একটা স্বার্থপর। প্রদীপ বাবুর ছেলের জন্মদিনে কে কোন আত্মীয়কে দেখা গেছে? আনসার মি, কোন আত্মীয়কে দেখা গেছে? এখানে তো মিলিদির দুই মামা প্রেজেন্ট, মাসি প্রেজেন্ট, হ্যাঁ, যাদের কাছে বড় হয়েছে তারা প্রেজেন্ট ছিল, প্লাস মিলিদির হাজবেন্ড, তারও আত্মীয় স্বজন কিছু এসেছে, আর কি হবে? আর অল্প কিছুদিনের অ্যারেঞ্জে আর এর থেকে বেশি কি করবে দর্শক বন্ধুরা? ফোনে ফোনেই যেটুকু নিমন্ত্রণ সেরেছে, যেটা আমি জানি। আর কিছু ব্লগারকে ডেকেছে, একদম হিউজ পরিমাণে ব্লগারকে ডাকেনি, কারণ জায়গা, পরিবেশ সমস্ত কিছু মেন মাথায় রেখে যাদের সাথে খুব ক্লোজ দোস্তি ঠিক তাদের ডেকেছে। আরও কিন্তু অনেক ব্লগার আছে যাদের সাথে মিলিদির ওঠা বসা, কিছু ফুড ব্লগার, তাদের কি ডেকেছে? ডাকিনি। কিছু সংখ্যক মানে সিলেক্টেড লোককে ডেকেছে। এবং মিলিদি এটাও বলেছে যে সে কিন্তু ব্যাঙ্গালোরে গেলে আবার একটা এরকম অনুষ্ঠান ডাকবে। এবার হচ্ছে ছেলের কথা। ছেলের এই যে, হ্যাঁ দেখো, উপনয়ন কেউ 9 দিন 5 দিন এইরকম করে, ঠিক আছে, সেই সময় অন্ধকার ঘরে মুখ ঢেকে। এখনকার ছেলেরা ওটা পারবে না দর্শক বন্ধুরা করতে, ওটা পারবে না, ওটা প্রচণ্ড টাফ, প্রচণ্ড কষ্ট, দিনের আলো তুমি দেখতে পারবে না, ঠিক আছে, একটা ঘরের মধ্যে বসে থাকতে হবে, এরকম রিচুয়াল আছে অনেক কিছু, তো সেই সবগুলো পারবে না বলে সে একদিনে মিটেছে। তো কি হয়েছে, যেটা মানে যেটা রাখা সেটা রেখেছে। আগেকার তো বিয়ের প্রচুর ঘন্টা ধরে মন্ত্র পড়তো, এখনকার ঠাকুরমশাইকে বর বউরা কি বলে, যে পয়সা দিচ্ছি যতটা চাও ঝটাং পটাং করে দাও। এইবার দেখো, কারুর যদি ওকে অপছন্দ হয়ে থাকে তাহলে কিছু করার নেই, তুমি একজনকে সাপোর্ট করে একজনকে নিচু নামাবে, তার প্রতিবাদ অবশ্যই করব। কারণ একটা মেয়েকে যখন অপমানিত হতে হয় তার বাবা মায়ের কাছে, সে যে কি দুঃখ, সোশ্যাল মিডিয়ায় সমাজের সামনে অপমান করা একটা মেয়েকে, ঠিক আছে, তার নিজের ছেলের চ্যানেলের স্বার্থের জন্য। তাহলে মিলিদির পাশে তো আমিও আছি, হ্যাঁ আমিও আছি, কারণ আমি জানি এর জ্বালাটা কতটা। বুঝতে পেরেছেন দর্শক বন্ধুরা? মিলিদিকে আমি সেই মানে প্রথম থেকে দেখে আসছি, প্রথম থেকে ওকে সাপোর্ট করি, ওর ভিউজ পড়ে যাক যাই হোক ভাই, কিন্তু ওরা কিন্তু নোংরামি কখনো করেনি, কখনো এমন নোংরামি করেনি। আজকে অত বড় চ্যানেল মিলিদির, সেখান থেকে কিন্তু সে ভিউজের জন্য নোংরামিটা করেনি। দর্শক বন্ধুরা, অনেকেই অনেক রকম কথা বলছে যে ও এইভাবে উঠেছে, মানে ঢেপসিতা কিভাবে উঠেছে সেটা বড় কথা না, তুইও তো একটা চ্যানেল খুলেছিলি, সেখানটায় ব্লগিং নাম করে সেই ব্লগিংয়ে কিচ্ছু হতো না, তারপরে পচাদের পিছনে লাগলি, তারপরে আবার তোর ভিউজ ডাউন হয়ে গেল, আবার তুই শুয়ের মানে হাত ধরে আবার পচাদের পিছনে লাগলি, তারপরে এখন কিছু কিছু মানুষের পদতল চেটে তুই দুটো চ্যানেলকে চালাচ্ছিস, ঠিক আছে। তাহলে তোরও তো পিছনের দিকটা অতীতটা দেখলে তোরও কিন্তু সাকসেস সেইভাবে তুই প্রথম থেকে পাসনি। হতেই পারে যে সে তার বিউটি টিপস, বিউটি এই সেই দিয়ে সে সাকসেস পেয়েছে, সে সাকসেস পেয়েছে এবং তাকে বড় ব্লগার হিসেবে সবাই ডাকে এবং তার যথেষ্ট সম্মান আছে। এই তুই বসে মিলিদিকে ছোট করলে হবে না। আর এটাও মাথায় রাখতে হবে দর্শক বন্ধুরা, শিক্ষার একটা গুণ আছে। ও যত মিলিদিকে ছোট করবে আমি তার এগেনস্টে ভিডিও করব এবং মিলিদির পাশে আমি আছি, ছিলাম, আছি আর থাকবো।